বন্ধুরা এই যে এখন আবার আর একটা এক্সারসাইজ করবে, এটা হচ্ছে হাট্টিমা টিম। আমার ছেলে বলে মামা হাট্টিমা টিম এক্সারসাইজ করে। এই যে হাট্টিমা টিম টিম। এই যে রাজা সাহেব ব্যায়াম করছে এখন।
ওই ছাড়বি না?
ইয়েস, এই দেখুন, এই যে এক্সারসাইজ হচ্ছে, অন্ধকার ঘরে অতটা বোঝা যাচ্ছে না। এরকম করে ব্যায়াম করতে হয়। ব্যায়াম করে সারা জীবন ওর বডিটা ফিট রাখলো, কোনো ওষুধ লাগে না ওর জন্য। শুধু স্কিনের একটু প্রবলেম হয়, অ্যালার্জি হয়, এই জন্য স্কিনটা একটু কালো হয়ে গেছে অ্যালার্জিতে, নয়তো সব কিছু ঠিকঠাক ছিল। দেখুন এইভাবে এক্সারসাইজ করবেন, বডিটা টান করো, ওটা বডিটা টান করে নিয়ে করো, একদম একে বেঁকে করলে না। এই যে 2 কিলো 2 কিলো 4 কিলো ডাম্বেল,
7.5 কেজি,
হ্যাঁ 7.5 কিলো, 2 কিলো
7.5 পাউন্ড, কত? 12 পাউন্ড, 7.5 কেজি দেখ।
কই 12 পাউন্ড। ও
ও না,
এখন এক্সারসাইজ হচ্ছে, স্নান করার আগে এক্সারসাইজ করে। এই এটা তো তুই হ্যান্ড পাম্প করলেই তো তোর হয়ে যায় এই এক্সারসাইজ, এটা বাদ দিয়ে।
ওই মনে হয়
ওরে বিশাল এক্সারসাইজ। দেখুন যে যে না জানেন শিখে নেন। বডি যদি ফিট ইয়ে সোজা না থাকে ওই ব্যায়াম করে কোনো লাভ নেই।
তুই ছাড়িস না, ডিম দিয়ে দেবো।
আমি বুঝে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে এক্সারসাইজ করতে হয়, বিশাল ব্যাপার। হয়ে গেল আজকের দিনের মতন এক্সারসাইজ নাকি কমপ্লিট? তাহলে আর কি আছে? ও এখন লাভ জাপ বাকি আছে, দেখিস মেজ আবার ফেটে মেটে ভেঙে চলে না যায়। ও অল্প একটু ব্যায়াম করতে চেয়েছিল, যেই আমার ক্যামেরা অন করা দেখলো এবার পুরোপুরি সব ব্যায়াম করেই দেখালো। ও বাবা, আবার এই পেছনে কোন কাকা হচ্ছে গাছ ফাছ কাটছে, তার শব্দ হচ্ছে ঝপঝপ পাতা মাতার। হয়ে গেল কমপ্লিট?
না,
তাহলে আরও আছে?
রাখ।
হাঁপিয়ে গেছে, এবার একটু রেস্ট, একটানা এক্সারসাইজ করতে নেই। বন্ধুরা এই যে এখন আবার আর একটা এক্সারসাইজ করবে, এটা হচ্ছে হাট্টিমাটিম। আমার ছেলে বলে মামা হাট্টিমাটিম এক্সারসাইজ করে। এই যে হাট্টিমাটিম টিম, তাদের দুটো বলে মামা হচ্ছে ঘুরে আর হাট্টিমাটিম করে। এ কি এক্সারসাইজ এ? তোর মাথায় গুঁতো লাগে না জানো, ওই যে ড্রেসিং টেবিলের এসে
আমি জানি
বৌদিরে বলতে হবে মাঝে মাঝে পা এরকম করে ঝুলাই রেখে আচ্ছা মতন পিঠায়। হয়ে গেল এক্সারসাইজ নাকি? আমি পারবো?
দাঁত খুলে দেবো তোর।
আচ্ছা চেষ্টা করবো, কালকে, আজকে না। এক্সারসাইজ করার সময় হালকা একটা কিছু গায়ে দিয়ে নিয়ে করতে হয়। কমপ্লিট?
না, অল্প অল্প করছি, বুঝলেন, অল্প অল্প
তাহলে তো অল্প অল্প করাই ঠিক আছে, অত বেশি করা দরকার নেই। যে কোনো এক্সারসাইজ অত সব কিছু হালকা হালকা অল্প অল্পই করাই ভালো।
পাঁচবার তিনবার করে একরকম।
কমপ্লিট হয়ে গেল একরকম। আমার ক্যামেরা যতক্ষণ অন আছে এক্সারসাইজও ততক্ষণ অন আছে। ক্যামেরা অন অফ তো এক্সারসাইজ অফ। তুই কিন্তু এরকম দৌড়ে দৌড়ে পুরো সাইকেল মাইকেল মোটর সাইকেল না নিয়েও যেতে পারিস, এরকম দৌড়ে দৌড়ে বাজার চলে যাবি, তো এক্সারসাইজ হয়ে গেল। এই যে বন্ধুরা, আজকে আমি পুরো ভিডিওটাই আমার দাদার এক্সারসাইজ কী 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 করে করে সেটাই আমি হচ্ছে পোস্ট করব। এই যে ওর এখনও এক্সারসাইজ কিন্তু শেষ হয়নি করা, এর আগে দুটো করে নিয়েছে, সেটা তোলা হয়নি।
একটা পা ভাঁজ করে সামনের দিকে নে, আর একটা পা পিছনে নে, আবার এরকম কর। Complete complete.
হ্যাঁ, অল্প অল্প করলাম।
বন্ধুরা এই যে আমি চান্দান করে বসে রয়েছি, আর দাদা হচ্ছে এক্সারসাইজ করছিল, তা আমি আবার একটু ভিডিও করলাম, এই যে উকি দিয়ে দেখছে, তাই সেগুলোই হচ্ছে শেয়ার করবো আপনাদের সঙ্গে। আজকে আমার দাদার পুরো বডির ফিটনেসের মানে টিপস আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, সেটাই আর কি ভিডিও করলাম। তা দেখা যাক, আপনারা অবশ্যই কমেন্ট করবেন কেমন কি হচ্ছে, কেমন কি করেছে, আর কোনটা কি ভুল হলো। বন্ধুরা এই যে দাদার কিন্তু এক্সারসাইজ শেষ হয়নি, করেই যাচ্ছে। তা যাই হোক, আমি কিন্তু এখানেই ভিডিওটা এন্ড করব। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন ওর এক্সারসাইজগুলো ঠিকঠাক হচ্ছে না ভুল হচ্ছে, তাহলে জানালে সুবিধা হবে। তা আমি আজকে আমার দাদার এক্সারসাইজের ভিডিওটাই পোস্ট করব, তাই দেখবেন, বলবেন কেমন কি হচ্ছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আজকের দিনের মতন ও ডিসলাইক লাইক দেখাক আর যাই দেখাক, আপনারা কিন্তু অবশ্যই লাইক করবেন আর কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, পাশে থাকবেন। টাটা, বাই, গুড ইভিনিং, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।